Welcome to Sunita's world. আজ সকালটা আমি শুরু করছি এখান থেকে। তো আমি হাঁটতে যাচ্ছি, আর হেঁটে এসে তারপরে সারাদিন যা যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, এখন আমি হাঁটতে যাচ্ছি। দেখো মিশনের পুরো মাঠটা, আমি যে মাঠে হাঁটতে আসি কত সুন্দর, চারিদিকটা সবুজে ঘেরা আর পুরো ওয়েল মেনটেন্ড। আমি এখন হাঁটছি, কিছুক্ষণ হেঁটে এবার বাড়ি চলে যাব। এই যে মাঠ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, গাছ, সবুজে ঘেরা। কিছুটা হাঁটছি, তোমরাও চেষ্টা করবে সকালবেলা একটু হলেও হাঁটার, তাতে সারাদিনের কাজকর্মটা বেশ ভালোভাবে করা যায়। ফুলে ঘেরা, লাল ফুল, সাদা ফুল। হাঁটা শেষে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আমার হাঁটা কমপ্লিট, এখন আমি আবার রুমের পথে ঢুকছি। আমি রুমে ঢুকে গেলাম। দেখো ঢুকেই মা দক্ষিণেশ্বর। ঘরের তালাটা খুলে নেব। ঢুকে পড়লাম ঘরে। এবার সারাদিনের সব কাজ করতে থাকবো রুটিন ওয়াইজ। সকাল সকাল হেঁটে এসেছি। হেঁটে আসার পরে এই যে কিশমিশ ভেজানো জল, রাত্রিবেলা বেশ কয়েকটা কিশমিশ ভালো মতো ধুয়ে এক গ্লাস জলে ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে খাই, মানে হেঁটে আসার পরে। এটা খুব এনার্জেটিক। আর তার সাথে রয়েছে দুটো আমন্ড আর খেজুর আর কয়েকটা বাদাম। এই হলো আমার সকালবেলা হেঁটে আসার পরের খাবার। আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দিয়েছি, ভোগ দিয়েছি, দেওয়ার পরে তারপরে আমি এখন গীতা পড়তে বসে গেছি। গীতার আজকে আমি পড়ছি সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান কহিলেন, স্মরণ আমারে তুমি যে যোগে করিবে, বলিতেছি মন দিয়া শুনো তুমি এবে। ভগবান অর্জুনকে বলছে, তুমি আমায় যে যোগ দিয়ে স্মরণ করবে সেটা আমি তোমাকে বলছি, এবার তুমি মন দিয়ে শোনো। যে জ্ঞানের কথা আমি বলিব তোমায়, তাহা হতে শ্রেষ্ঠ জ্ঞান নাহিক ধরায়।
যে জ্ঞানের কথা আমি তোমাকে এখন বলবো তার থেকে শ্রেষ্ঠগণ এ ত্রিভুবনে নেই। সহস্র নরের মধ্যে কভু একজন আত্মজ্ঞান হেতু করে দিয়া প্রাণ মন। মানে শত সহস্র মানুষের মধ্যে কখনো বা একজন আত্মজ্ঞান হেতু মন প্রাণ দেয়। সহস্র নরের মধ্যে কোনো ভাগ্যবান আত্মজ্ঞান লভিবারে জন হন যত্নবান। বা সহস্র মানুষের মধ্যে কোনো একজন হয়তো আত্মজ্ঞান লাভ করতে যত্নবান হন, মানে চেষ্টা করেন। আত্মজ্ঞানে অধিকার লভে যতজন, পরমাত্মা জ্ঞান সবে না পায় কখন। যারা আত্মজ্ঞান লাভ লাভ করার চেষ্টা করে তাদের মধ্যে কিন্তু সবাই পরমাত্ম জ্ঞান লাভ করতে পারে না। কেহ কেহ জানে বহু প্রসাদে আমার পরমাত্মা রূপী মোরে বিশ্ব মূলাধার। আকাশ অনল বায়ু ক্ষিতি আর জল, মন বুদ্ধি অহংকার এ অষ্ট প্রকার। ইহাই আমার যেন বিভিন্ন প্রকৃতি, অবধান করো তুমি ওহে মহামতি। বলছে আকাশ অনল বায়ু ক্ষিতি জল এই সমস্ত মন বুদ্ধি অহংকার এই অষ্টপ্রকার এই সমস্ত কিছুই আমার বিভিন্ন প্রকৃতি, সবই আমি। তো এটা তুমি এখন অবধান করো। তো আমি এখন গীতার যে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, সেই অধ্যায়টা শেষ করে নেব। শেষ করে তারপরে গীতার মাহাত্ম্য পড়ে পুজো শেষ করব। আজকে আমার ব্রেকফাস্টে আছে শাঁকা মিষ্টি আলু সেদ্ধ, আর তার সাথে দুটো মিষ্টি আলু সেদ্ধ আর দুটো ডিম সেদ্ধ, আর তার মধ্যে আমি একটুখানি বিট নুন ছড়িয়ে নিচ্ছি, আর তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। তাহলেই আজকে রেডি হেলদি, খুব হেলদি একটা ব্রেকফাস্ট। আজকে আমি এখন আমার দুপুরের খাবারটা দেখে নেব কি আছে। আমি সালাড কেটে নিয়েছি, বিট, লঙ্কা, লেবু, শসা, আর তার সাথে আমার টিফিন ক্যারি চলে আসছে। এটা হচ্ছে মিস্ট্রি বক্স আমার। দেখা যাক সেখানে কি কি রয়েছে। ও, প্রথমেই রয়েছে ডাল, দেখছি মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর তারপরে মনে হচ্ছে এটা আলু পোস্ত। বাহ, দেখে তো দারুণ লাগছে। ওয়াও, তার সাথে কি রয়েছে? তার সাথে রয়েছে এই যে ধোকার ডালনা, আর লাস্ট বক্স, সেখানে রয়েছে ভাত, আর আরেকটা এখানে কিছু হয়তো সম্ভবত ভাজা রয়েছে। তো আমি এখন লাঞ্চটা করে নিই। আজকে সন্ধেবেলা আমি চলে এসেছিলাম আমাদের এই পাশেরই একটা মন্দির আছে খুব ভালো, তো সেই মন্দিরে চলে এসেছি। এখানে অনেক রকম ঠাকুর রয়েছে, তার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ, এখানে পুজো হচ্ছে। আমার তো ভীষণ মন ভালো হয়ে যায় এখানে আসলে, আশা করি তোমাদেরও দেখে খুব ভালো লাগছে। এরপর দেখো কালী ঠাকুর। তো এই কালী ঠাকুর থেকে আমার অনেকটা মিনি দক্ষিণেশ্বর মনে হয়, একদম দক্ষিণেশ্বর মার মতো কিছুটা। তো আমি দেখে খুব শান্তি পাই। মায়ের আরতি হচ্ছে।
তো এইভাবেই আজকের আমার ব্লগটা শেষ হলো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.